হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তো আগামীকাল আমি যে ভিডিওটা করেছিলাম যে আগামীকাল আমি যে কী করে আমার যে মাথা খারাপ হয়ে গেছিলো, তো কালী মন্দিরে থেকে তারপরে কালী মন্দিরে যে নেশা করতে করতে যে আমার মাথা খারাপ হয়ে গেছিলো, তো আমি মন্দির থেকে একবার বেরিয়ে গেলাম। হ্যাঁ, তো তো আমি মাথা খারাপ কেন হলো তার কারণ যে আমি যখন ওই মন্দিরে ছিলাম সেদিনকে রাত্রে হ্যাঁ তিনজন সাধু, নাগা সাধু আমার মন্দিরে এসেছিলো। তো মন্দিরে এসে তারা গাঁজা তৈরি করেছিল। গাঁজা তৈরি করে তারপরে সেই গাঁজার মধ্যে লবঙ্গ মন্ত্র পড়ে সেই গাঁজার মধ্যে দিয়েছিল। তো যখনই সেই গাঁজা আমি খেয়েছিলাম, তো খাওয়ার সঙ্গে সঙ্গে আমি কান্না করতে শুরু করেছিলাম। হ্যাঁ, সারা রাত কান্না, কখনো ঘুমাইনি, সারা রাত কান্না করেছিলাম। হ্যাঁ, তারপরে তার পরের দিনকেও আমি সেই কান্না করছিলাম। তো কান্না করতে করতে তো সেদিনকে আমি ঠিক তখন বিকাল হবে, বিকালবেলা আমি আমার ওই যে যে যজ্ঞকুণ্ড, হ্যাঁ শিব মন্দিরের সামনে যে যজ্ঞকুণ্ড, সেই যজ্ঞকুণ্ডে আমি শুয়ে পড়েছিলাম। তো যখন শুয়ে পড়েছিলাম তো তারপরে কী হলো, তখন আমি আদো আদো যখন আমার নিন্দ রয়েছে তখন দেখি কি আমার বুকের উপর দিয়ে, তখন বিকাল, এখন সন্ধ্যা হয়নি, তো সন্ধ্যা এরকম অন্ধকার অন্ধকার কেবল হয়েছে। তখন দেখি কি আমার, আমি যখন শুয়ে আছি তখন দেখি আমার বুকের উপর দিয়ে যেন কি একটা চলে যাচ্ছে। তখন আমি হাত যে ঘুমে চোখ বন্ধ করে হাত দিয়েছি, এখন দেখি মোটা একটা কীরকম নরম নরম, তখন দেখি একটা সাপ। তো তখন আমি চিল্লায় ওই সাপটাকে চেলে চেলে ফেলে দিয়ে চিল্লায় সমুদ্রের কিনারায় চলে গেছিলাম। তো সমুদ্রের কিনারায় চলে গেলাম। তো তারপরে তো সেদিনকে আমার অপরাধের আরেকটা কারণ আছে। সেদিনকে দুপুরবেলা আমি যখন ভোগ রান্না করেছিলাম, তো ভোগ রান্না করে যখন কালী মাকে ভোগ লাগিয়েছিলাম, শিবজিকে ভোগ লাগিয়েছিলাম, জগন্নাথকে ভোগ লাগিয়েছিলাম, তারপরে ভোগ লাগানোর পরে আমার কিছুটা প্রসাদ ওখানে সবাইকে মন্দিরের সামনে যারা ছিল সবাইকে আমি দিলাম। আর কিছুটা প্রসাদ দেখি সামনে নাগা বাবা বসে আছেন, আমার মন্দিরের সামনে যে নৌকা, ওইখানে নৌকার ওইখানে বসে আছেন। তো আমি তারপরে কী করলাম, একটা ওই কাজু বাদামের গাছের পাতায় করে সেই বাবাকে কিছুটা প্রসাদ নিয়ে দিচ্ছিলাম নাগা বাবাকে। তো নাগা বাবাকে আমি রান্না করে যখন ওই প্রসাদটা দিলাম, তো উনি আমার প্রতি রেগে গেল। রেগে গিয়ে বলছে, হ্যাঁ মে কুত্তা হে কি, মে কুত্তা হে কি, কেন এরকম কেন বলল যে আমি পাতায় করে অল্প করে প্রসাদ ওনাকে দিয়েছিলাম, আমি ওনাকে নিমন্ত্রণ করে মন্দিরে ডাকিনি, তো বেশি করে প্রসাদ দিইনি, সেজন্য উনি আমার প্রতি রেগে গিয়েছিলেন। তো বলছে আমি কি কুত্তা, মে কি কুত্তা হু, এসা করে তো নেই নেই খাইগা এসব বলেছিল। আর আমি তখন ওনার ওই কথা শুনে আমিও রেগে রেগে গিয়েছিলাম। রেগে গিয়ে প্রসাদটা নিয়ে ওইখানে বাইরে চেলে ফেলে দিয়েছিলাম। চেলে ফেলে দিয়ে আমি মন্দিরে চলে এসেছি।
আর ওই সাধুটা রেগে পুরা রেগে গেছে আমার প্রতি, হুম রেগে রেগে। তখন আমি মন্দিরে এসে আমার তো রান্না করতে খুব কষ্ট হতো। তারপরে সেই রান্না করে যা রান্না করতাম, মন্দিরের সামনে অনেক ভক্তরা থাকতো, তাদের অল্প অল্প করে করে দিতে দিতে আমার প্রসাদ ফুরিয়ে যেত, নিজের খাওয়ার জন্য প্রসাদ থাকতো না। তারপরে ওই বাবা এসে ওনাকে যদি প্রসাদ দিয়ে দিই আমি খাবো কি, আমি এত কষ্ট করে রান্না করলাম, সেই জন্য আমি ওনাকে অল্প করে প্রসাদ দিয়েছিলাম। তো উনি আমার প্রতি রেগে গেছিলো। তো রেগে গেছিলো ওই দিনকে আমার ওই একটা অপরাধ। তখন কি হলো, আমি তখন ওই প্রসাদ মশাদ পেয়ে যখন শুয়ে পড়লাম, হ্যাঁ শুয়ে পড়ার পরে তখন আমার একটা বৈষ্ণব অপরাধ হয়েছিল, ওনার চরণে অপরাধ হয়েছিল। আর আগের দিনকে যে ওই যে তিনজন বাবা আমাকে এসে যেরকম হচ্ছে গাঁজা খাই খাইয়েছিলে, যে ওর মধ্যে লবঙ্গ মন্ত্র বলে তো গাঁজা খাইছিল, সে গাঁজা খেয়ে আমার যে এমন একটা হয়েছিল যে মনটা শুধু কান্না করছিল, সেদিনকে শুধু আমি কান্না করছিলাম। তারপরে ওই যে যখন বিকালবেলা শুয়ে পড়লাম, তো বিকালবেলা যখন শুয়ে পড়েছি তখন দেখি আমার বুকের উপর দিয়ে যে একটা সাপ উঠে চলে যাচ্ছে। তখন আমি হাত দিয়ে দেখি এখানে সাপ, তখন আমি সাপটাকে চেলে ফেলে দিয়ে চিল্লায় আমি সমুদ্রের কিনারায় চলে গেলাম। সমুদ্র কিনারায় চলে গিয়ে আর মন্দিরে প্রবেশ করলাম না। তখন আমার গায়ে পরনে শুধু একটা কাপড় ছিল, কিন্তু গায়ে উত্তরে ছিল না, উত্তরে চেলে ফেলে দিয়েছিলাম। আর জপমালাটা আমার মধ্যে ছিল। হুম তো তারপরে সমুদ্র কিনারায় গিয়ে যখন জপমালার মধ্যে হাত দিয়েছি, দেখি জপমালার মধ্যেও সে তুলসীর মালা নাই, তখন দেখি সাপ জপমালার মধ্যে। তখন আমি জপমালাটাও সমুদ্রে চেলে ফেলে দিয়ে তারপরে পাগলের মতন আমি ছুটতে ছুটতে চন্দ্রভাগার দিকে রওনা দিলাম। হ্যাঁ, পাগলের মতন চন্দ্রভাগার দিকে রওনা দিলাম। তারপরে ভুবনেশ্বর দিয়ে, ভুবনেশ্বর অনেক শিব মন্দির ছিল, তো আমি ওইখানে ঘোরাঘুরি করতাম, রাত্রে ঘুমাতাম না, রাত্রেও ঘোরাঘুরি করতাম শিব মন্দিরে, অনেক শিব মন্দিরে গিয়েছিলাম। হ্যাঁ, ওখানে থাকতাম, অনেক মন্দির থেকে অনেক কিছু যা প্রসাদ দিত খেতাম, কিছু খেতাম না, এরকম না খেয়ে খেয়ে ঘুরতাম। আমার কিছু কিছু মনে আছে, সব মনে নেই, কিন্তু তখন তো আমি মাথা ঠিক ছিল না, তো অল্প অল্প মনে আছে। তো সেই কথাই আমি যেটুকু মনে আছে আমি সেই কথাই আমি তুলে ধরছি এই ভিডিওতে। তখন আমি এইভাবে ভুবনেশ্বরে অনেক ঘোরাঘুরি করতে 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 অনেকে জিজ্ঞেস করতো কোথায় যাবে কোথায় যাবে। তখন আমি বলছি যেরকম মায়াপুরে যাব, মায়াপুরে। তো অনেকে জানে মায়াপুর যেতে হলে কোথায় যেতে হয়, কলকাতায় যেতে হয়। তো আমাকে বলে যে এরকম ওইখানে রেল স্টেশন আছে, তো এই আমাকে দুই তো মায়াপুরে যখন যেতে গেলাম, যখন গঙ্গা পার হব, তখনই আমি যে আগে যে মন্দিরে ছিলাম হবিবপুর রানাঘাট ISKCON মন্দিরে, তো ISKCON মন্দিরের এক ভক্ত তখন ওই গঙ্গার ঘাটে মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়েছিল। হ্যাঁ, যে যে আমি কী করে যেন খবর পেয়ে গেছিলো যে আমি আসছি। তো তখন আমাকে আর ওই ছেঁড়া কাপড় টাপড় পরেছিলাম বলে ময়লা চুল মুল অনেক বড় বড় হয়ে গেছিলো। তখন বলছে কোথায় যাবে? আমি বললাম আমি গুরুদেবের কাছে যাব, মায়াপুরে যাব। তখন ওই ভক্ত বললো না, এই অবস্থায় তোমাকে মায়াপুরে গুরুদেবের কাছে যেতে হবে না, তুমি এখন মন্দিরে চলো, হবিবপুর চলো, ওখানে স্নান টান করে খাওয়া দাওয়া করে পরে তোমাকে আমি নিয়ে আসবো। তখন আমাকে আর গুরুদেবের কাছে যেতে যেতে দিল না, তখন আমাকে মন্দিরে নিয়ে আসলো। যখন আমাকে মন্দিরে নিয়ে আসলো, তো মন্দিরে আনার পরে তখন আমাকে সবাই বলছে, আমি এমন কোনো কার্য করছিলাম যাতে সবাই আমাকে বলছিল যে এর মাথা খারাপ হয়ে গেছিলো, মাথা খারাপ হয়ে গেছে। অনেকে বলছিল মাথা খারাপ হয়ে গেছে, আমার অবশ্য জানি না এখন কি, তারা বলছিল মাথা খারাপ হয়ে গেছে। অনেকে অনেকে আমাকে এসে পরীক্ষা করছিল।
আসলে তো যাই হোক, তো আমি এরকম অনেক সময় মাথা খারাপ হয়েছিল। তারপরে আমাকে কি করলো, একটা রুমের মধ্যে, হ্যাঁ, একটা ঘরের মধ্যে বন্ধ করে দিল, বন্ধ করে দিয়ে তালা দিয়ে দিল, হ্যাঁ, যাতে আমি বাইরে, আমাকে অনেক কয়বার খাওয়ার জন্য ডেকেছিল, আমি খেতে যাইনি, সকালেও খাইনি, দুপুরেও খাইনি। তখন তারা আমাকে, আমি আবার যাতে পালিয়ে না যাই সেজন্য আমাকে একটা মন্দিরে রুমের মধ্যে রেখে তালা দিয়ে দিয়েছিল। তারপরে তালা দেওয়ার পরে তারপরে আমাকে বাড়িতে ফোন করে দিয়েছিল, কারণ আমি তো বাড়ির থেকে লুকিয়ে চলে এসেছিলাম ISKCON মন্দিরে, তো বাড়িতে কেউ জানে না আমি কোথায় ছিলাম। তা কোনো কারণে জেনে গেছিলো যে আমি হবিবপুর রানাঘাটে ছিলাম, কিন্তু যখন আমি হবিবপুর রানাঘাট থেকে চলে গেছিলাম তখন ওরা আর খোঁজ পায়নি আমি কোথায় গেছি। তখন আমি যখন আবার হবিবপুর রানাঘাটে এসেছি তখন বাড়িতে ফোন করে জানিয়ে দিয়েছে মা বাবাকে যে এরকম তোমার ছেলে এসছে। তখন বাড়ির থেকে অনেক ভক্তরা এসেছিলো, অনেক বাড়ির ফ্যামিলিরা এসেছিলো, এসে আমাকে নিতে এসেছিলো। তো বাড়িতে জানিয়ে দিল যে এর মাথা খারাপ হয়ে গেছে, আপনারা এসুন, আসুন, এসে ওকে নিয়ে যান বাড়িতে। তখন মা বাবারা এসেছিলো, অনেক আমার জ্যাঠা কাকারা এসেছিলো, এসে আমাকে নিয়ে যাওয়ার জন্য, বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আমি বাড়িতে আর যাবো না যাবো না বলছিলাম, হ্যাঁ, কিন্তু তখন আমাদের মন্দিরের যে প্রেসিডেন্ট ছিল উনি বললেন যাও বলরাম যাও, যখন যদি ভালো না লাগে তারপর আবার চলে আসবে মন্দিরে, তুমি যাও। তখন আমি তাদের কথা মতন চোখ বন্ধ করে আমাকে নিয়ে আমি আমাকে নিয়ে গেল, আমি চোখ বন্ধ করে থাকলাম। তারপরে গাড়িতে উঠলাম, তো গাড়িতে উঠে যখন গেলাম তখন বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে তারপরে আমাকে আর তখন ধুতি ছিল না, তো ধুতি আমি তখন এই আমাকে একটা প্যান্ট দিল, সাদা প্যান্ট, সাদা গেঞ্জি পরলাম। তো এইভাবে কিছুদিন বাড়িতে ছিলাম, ওই দশ বারো দিন ছিলাম। দশ বারো দিন থাকার পর তারা আমাকে, আমার মাথা খারাপ হয়ে গেছে, তখন ডাক্তারের কাছে গেল। ডাক্তার, আমাদের একটা হসপিটাল ছিল এখানে, হসপিটালে গেল। তখন কী ব্যাপার মাথা খারাপ হয়ে গেছে, সবাই বলছে কী ব্যাপার হয়েছে। তখন ডাক্তার বলছে না, এর মাথা খারাপ হয়নি, মাথাটা গরম হয়ে গেছে, অনেক কথা বলছে, এই জন্য মাথা গরম হয়ে গেছে, একে মাথায় নব নবরত্ন তেল লাগাও, ঠিক হয়ে যাবে। তখন আমাকে একটা নবরত্ন তেল লাগ এনে দিল। তখন মাথায় নবরত্ন যখন তেল লাগাতে থাকলাম, মাথা ঠান্ডা হলো। তারপরে কিছু তখন আমার জ্ঞান আসলো, তখন ধীরে ধীরে আমি ঠিক হয়ে গেলাম। তখন আমি চোদ্দো পনেরো দিন ছিলাম বাড়িতে, ওখান থেকে তারপরে আমি আবার একদিনকে ভোরবেলা যখন জোরে জোরে কীর্তন করছিলাম, তখন আমার দাদা আমাকে এসে বলছে, দাদা এসে বলছে দেখো তুমি যদি এরকম জোরে জোরে কীর্তন করো আমি সকালবেলা ঘুমাতে পারি না, তাহলে আমি বাড়ি থাকবো না, তুমি থাকবে। তখন আমি রাগ করে, তখন আমি কি করলাম, রাগ করে ভোরবেলায় উঠে আবার মায়াপুরের উদ্দেশ্যে চলে আসলাম। তখন মায়াপুরে উদ্দেশ্যে আসলাম, এসে আর মায়াপুরে যাইনি, এসে জগন্নাথপুরীতে এসে আবার সেই কালী মন্দিরে এসেছিলাম। তো কালী মন্দিরে আসার পরে তারপরে ওইখান থেকে পরে কি হলো আমি পরবর্তী ভিডিওতে জানাবো। হরে কৃষ্ণ, জয় হোক ভক্তবৃন্দের।